হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে আমাদের Bangla Dress থেকে। Bangla Dress থেকে নতুন একটা নিউ কালেকশন একটা ড্রেস নিয়ে আসলাম আপনাদের মাঝে। সুতি বারিশ, একবার আরামদায়ক কাপড়, সফট কাপড়ের উপরে একটা সুতি ড্রেস নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমরা কিছু কিছু নতুন কালেকশন দেখাচ্ছি, আমাদের ভিডিওর সাথে সবসময় থাকবেন, তো আরও ভালো ভালো থ্রি পিসের ভিডিও পাবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো এখন আজকে আপনাদেরকে একটা ড্রেস খুলে দেখাবো আমরা। তো ড্রেস খোলার আগে আমি আমার বোর্ডটা দেখাচ্ছি, যেটা আমি কি সবসময়। তো দেখেন, এই সব দেখানোর আগে আপনাদেরকে একটা আমার বোর্ডের ক্যাটালগ দেখাই। এই যে Bangla dress, new Chishtia market, WhatsApp number, imo number, call number, যাদের ভালো লাগবে তারা অবশ্যই এখানে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো এখন আমরা ড্রেসের কালার দেখাই। দেখেন, এই দেখেন, এই একটা মাস্টার কালার, এটা হলো বোতল গ্রিন কালার, এটা হলো পেচ কালার, কেউ বলে জাম কালার, একটা একটা বলে জাম কালার বলে, কেউ পেস্ট কালার বলে। আর এই দেখেন, এটা হলো আপনার হলো পেস্ট কালার, আর এটা হলো আপনার বিস্কিট কালার, আর ওটা হলো ব্ল্যাক কালার। তো এখানে আরামদায়ক কাপড়, খুব আরামদায়ক কাপড় এবং নামাজি ওড়না। এগুলো নামাজ পড়তে পারবেন, কোথাও আইতে যেতে পারবেন, অনেক জায়গায় ঘুরতে মুরতে যেতে পারবেন, কিংবা কোথাও দাওয়াত দেওয়া যেতে পারবেন, এগুলো এরকম ড্রেস। আর এখন এখান থেকে একটা ড্রেস খুলে দেখাবো আপনার হলো ব্ল্যাক কালারটা। অনেক মানুষের ব্ল্যাক পছন্দ হয়, ব্ল্যাকটা দেখাবো। বাট ড্রেসগুলো দেখান তবে একটু। এই দেখেন, এই দেখেন, পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করে। দেখেন, অল ওভার সিকোয়েন্স এবং কম্পিউটারের অল কাজ করা এগুলা। এটা ফুল বডিটা, এটা ফুল বডিটা। আর এই দেখেন, আমরা এখন যাব প্যানেলে। এটা হলো প্যানেলটা, পুরো প্যানেলের চারপাশ কাট আউট করা এবং ফুল ওড়নাটা। আর এই দেখেন, এটা হলো হাতাটা, এই যে এই কাজটা গেছে হাতার কাজ, যেটা খুব সুন্দর একটা কাজ। তো এটা হলো বডিটা দেখালাম, তো এখন দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাটা কম্পিউটার কাজ করা, অল ওভার 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না। আর এই দেখেন, এটা হলো আপনার প্যানেলটা, ওড়নার প্যানেলটা, চারপাশ ওড়নার কাজ করা এবং প্যানেলটা। এটা হলো আপনার হলো ওড়নাটা দেখালাম, নামাজি ওড়না, 5 হাত ওড়না। তো এখন দেখাবো সালোয়ারটা। সালোয়ারটা দেখেন, সালোয়ারটার বাইরে পুরা সিকোয়েন্সে কাজ করা এবং সুন্দর করে এটা আপনি প্যানেল করা।
যেটা আপনি দেখলে বুঝতে পারবেন। আমাদের আড়াই গজ সালোয়ার এবং অনেক আরামদায়ক কাপড় এগুলো কাপড় অনেক আরাম, এগুলো গরমের ভিতরে পরে খুব আরাম পাবেন। এটা হলো আপনার হলো সুতি বারিশ ড্রেস, ঠিক আছে। ড্রেসটা দেখানো শেষ, আমি আপনাদেরকে আবারও কালারটা দেখাচ্ছি। দেখেন এখানে আপনার হলো কালার সবই আছে। তো যাদের ভাল লাগবে তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। এই আমি আবারও ক্যাটালগ দেখাচ্ছি, Bangla Dress, আমাদের নিউ ক্যাটালগের এই দেখেন, এটা পুরো এখানে নাম্বার নম্বর সব দেওয়া আছে, ঠিকানা অ্যাড্রেস সব দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। আমি বারবার বলে দিচ্ছি যে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো রাখি বিয়স, আসসালামু আলাইকুম।